ওটাতেই ওর সবচেয়ে বেশি দুঃখ যে বিপজ্জনক ঘোষণা করার পরও কোনোভাবে বাড়ির শরিকদেরকে এক লাইনে এনে বাড়িটা বিক্রি করানো যায়নি, তাহলেও ওখানে প্রমোটিং করতো। বিষয়টা হচ্ছে শুধু আপনি বিপজ্জনক বাড়ি বলে একটা পোস্টার মেরে দেবেন, হ্যাঁ, তারপরেই কি সেখানে বিপদ কেটে যাবে? তা তো কেটে যাবে না। আমি মানলাম যে বিপজ্জনক বাড়ি কিন্তু শরিকি দ্বন্দ্বে আপনি কিছু করতে পারছেন না, তাহলে কর্পোরেশনের আইন পাল্টাতে হবে, কর্পোরেশনের আইন পাল্টাতে হবে, এমআইসিদের মিটিংয়ে আইন পরিবর্তন করতে হবে যে যেখানে যে বাড়িটা বিপজ্জনক, যেটা সমাজের জন্য বিপজ্জনক, সে বাড়িকে কর্পোরেশনের নতুন আইন করে ভেঙে দিতে হবে, সেখানে কোনো ভূমিকা না। আচ্ছা, যদি ভাঙতে না পারো তাহলে রাস্তায় রেলিং দিয়ে ঘিরে দিতে হবে। আসলে কর্পোরেশনের এতে কিচ্ছু যায় না, যায় আসে না, কর্পোরেশনের এসবে কিচ্ছু যায় আসে না, তারা এই দিকগুলো তাকিয়েও দেখে না। রাজ্যে আদৌ কোথাও কোনো প্রশাসন আছে বলে আপনার মনে হয়?
গত কয়েকদিনের টানা বৃষ্টিতে কলকাতার একাধিক জায়গায় বাড়ি ভেঙে পড়ে। গত আঠাশে জুলাই রাতের বেলা জানবাজারে একটি বাড়ি ভেঙে পড়ে দোতলা বাড়ির একাংশ। কলকাতা পুরসভা পুরনো এই বাড়িটিকে বিপজ্জনক বলে চিহ্নিত করেছিল। পরের দিন অর্থাৎ উনত্রিশ তারিখ ভোরে নারকেলডাঙ্গায় একটি পরিত্যক্ত বাড়ি ভেঙে পড়ে। উনত্রিশে জুলাই দুপুরে মুচিপাড়ায় ভেঙে পড়ে আরও একটি পুরনো বাড়ির একাংশ। এর আগে পঁচিশে জুলাই দফায় দফায় বৃষ্টির জেরে বউবাজার ও গিরিশ পার্কে ভেঙে পড়ে দুই বাড়ির একাংশ। গিরিশ পার্কের বাড়িটিকে আগেই বিপজ্জনক হিসেবে নোটিশ দিয়েছিল কলকাতা পুরসভা। উত্তর কলকাতায় মানিকতলা মেন রোডের ওপর এবার ভেঙে পড়ল দোতলা বাড়ির একাংশ। বাড়ি থেকে চাঙড় খসে পড়ল পাশের বাড়িতে। দুর্ঘটনায় আহত দুই শিশু। দুই শিশুকে মানিকতলা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আজ সকাল ছটা নাগাদ পাশের একতলা বাড়ির ওপর ভেঙে পড়ে পুরনো বাড়ির পেছনের অংশ। গত কয়েকদিনের টানা বৃষ্টির জেরেই এই দুর্ঘটনা, এমনটাই প্রাথমিক অনুমান পুলিশের। বাড়িটিতে পুরসভার বিপজ্জনক নোটিশ ঝোলানো ছিল, এমনটাই জানাচ্ছেন স্থানীয় কাউন্সিলর। গত কয়েকদিন ধরেই টানা বৃষ্টি হয়ে চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে, আর তারই জেরে কলকাতার বিভিন্ন জায়গায় বাড়ি ভেঙে পড়ার ঘটনা। একের পর এক ছবি রেখেছি আপনাদের সামনে। আঠাশে জুলাই, উনত্রিশে জুলাই পর পর কিন্তু বাড়ি ভেঙে পড়ে। আর এবার উত্তর কলকাতায় মানিকতলা মেন রোডের ওপর ভেঙে পড়ল দোতলা বাড়ির একাংশ। আর এই বাড়ি ভেঙে পড়ার জেরে দুই শিশু আহত হয়েছে, তাদের নিয়ে যাওয়া হয়েছে ইএসআই হাসপাতালে, চিকিৎসাধীন রয়েছে তারা। সাত সকালেই একেবারে বিপদ, দোতলা বাড়ির একাংশ ভেঙে পড়ল পাশের বাড়ির ওপর। আজ সকাল ছটা নাগাদ ঘটে এই ঘটনা। গত কয়েকদিন যেভাবে টানা বৃষ্টি চলেছে তার জেরে এই দুর্ঘটনা ঘটে, প্রাথমিক অনুমান পুলিশের। বাড়ি থেকে চাঙড় খসে পড়ল পাশের বাড়িতে। উত্তর কলকাতায় মানিকতলা মেন রোডের ওপর এরকমই অবস্থা দোতলা বাড়ির।
একের পর এক বাড়ি ভেঙে পড়েছে বৃষ্টির জেরে। আপনারা দেখছেন একের পর এক সেই ছবি। আঠাশে জুলাই থেকে শুরু করে উনত্রিশে জুলাই একের পর এক বাড়ি কলকাতার বিভিন্ন প্রান্তে ভেঙে পড়ে।